আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভিগোরেক্স ওষুধটি নিয়ে। এটি কিভাবে কাজ করে, কেন খাওয়া হয়, খাওয়ার সঠিক নিয়ম কি, এই ওষুধটি সেবন করার ফলে কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, এই ওষুধটি সেবন করার পূর্বে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়, সব কিছু জানবো একসাথে। তাই দেরি না করে চলুন মূল আলোচনায় আসা যাক। ভিগোরেক্স ওষুধটিতে মূল উপাদান হিসেবে থাকে সিলডেনাফিল সিট্রেট। এটি পুরুষের ইরেকটাইল ডিসফাংশন বা যৌন অক্ষমতা এর চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি তিনটি স্ট্রেংথে থাকে, 25 মিলিগ্রাম, 50 মিলিগ্রাম এবং 100 মিলিগ্রাম। 25 মিলিগ্রাম ট্যাবলেটের খুচরা মূল্য 20 টাকা, 50 মিলিগ্রাম ট্যাবলেটের খুচরা মূল্য 30 টাকা, 100 মিলিগ্রাম ট্যাবলেটের খুচরা মূল্য 50 টাকা। এখন চলুন জানা যাক ভিগোরেক্স ওষুধটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। ভিগোরেক্স শরীরে PDE5 এনজাইমকে ব্লক করে কাজ করে। এর ফলে সাইক্লিক গুয়ানোসিন মনোফসফেট নামক রাসায়নিকের পরিমাণ বেড়ে যায় এবং লিঙ্গের রক্তনালী প্রসারিত হয়, ফলে সহজে ও দীর্ঘক্ষণ ইরাকশন ধরে রাখা সম্ভব হয়। আরও সহজভাবে যদি বলি, ভিগোরেক্স ওষুধ যৌন উত্তেজনার সময় লিঙ্গে পর্যাপ্ত রক্ত প্রবাহ ঘটিয়ে সঠিকভাবে ইরাকশন ধরে রাখতে সাহায্য করে। এখন চলুন জানা যাক এই ভিগোরেক্স ওষুধটি কি কি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। ভিগোরেক্স ওষুধটি ইরেকটাইল ডিসফাংশন বা যৌন অক্ষমতা এর চিকিৎসায় ব্যবহার করা হয়। ইরেকটাইল ডিসফাংশন এর সমস্যা হলে সহবাসের সময় পুরুষাঙ্গ ঠিকভাবে শক্ত হয় না, যার কারণে ঠিকঠাকভাবে সহবাস করা যায় না। এই ধরনের সমস্যার জন্য এই ভিগোরেক্স ওষুধ ব্যবহার করা হয়। এছাড়া ভিগোরেক্স ওষুধটি পালমোনারি আর্টিয়াল হাইপারটেনশন নামক এক ধরনের রোগ আছে, এই রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এখন চলুন জানা যাক ভিগোরেক্স ওষুধটি সেবন করার সঠিক নিয়ম সম্পর্কে, অর্থাৎ ভিগোরেক্স ওষুধটির সঠিক ডোজ। ভিগোরেক্স ওষুধের সাধারণ ডোজ হল 50 থেকে 100 মিলিগ্রাম ট্যাবলেট যৌন মিলনের 30 থেকে 1 ঘন্টা আগে সেবন করতে হবে। এই ওষুধটি খাবার খাওয়ার আগে বা পরে সেবন করা যাবে। মনে রাখবেন, ভিগোরেক্স ওষুধটি প্রতিদিন একটির বেশি খাওয়া যাবে না এবং সেক্সুয়াল স্টিমুলেশন বা যৌন উত্তেজনা যদি না থাকে তাহলে এই ওষুধটি কোনো ধরনের কার্যকারিতা প্রদর্শন করে না। মহিলা এবং 18 বছরের নিচে কেউ এই ওষুধটি সেবন করতে পারবে না। এখন চলুন জানা যাক ভিগোরেক্স ওষুধটি সেবন করার ফলে কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ভিগোরেক্স ওষুধটি সেবন করার ফলে মাথা ব্যথা, মাথা ঘোরা, শরীর লাল হয়ে যাওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, হজমে সমস্যা, চোখে ঝাপসা দেখা দিতে পারে। এগুলো ছাড়া যদি গুরুতর কোনো সমস্যা দেখা দেয় তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, যাতে চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে। আর মনে রাখবেন, যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং যারা নাইট্রেট গ্রুপের ওষুধ খাচ্ছেন, অর্থাৎ নাইট্রোগ্লিসারিন এই ধরনের ওষুধ খাচ্ছেন, তারা এই ভিগোরেক্স ওষুধটি সেবন করতে পারবে না। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন ও ব্যবহার করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসক এর পরামর্শ নিতে হবে। এবং ওষুধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ও ভিডিও পেতে আমাদের মেডিইনট্রু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।